আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব serial key ছাড়া Windows 7 কীভাবে অ্যাক্টিভ করতে হয়। দেখুন, উইন্ডোজ অ্যাক্টিভ না থাকার কারণে স্ক্রিন কালো হয়ে আছে এবং এইখানে একটা নোটিশ উঠে আছে। আমি একটা ওয়ালপেপার সেট করে নিচ্ছি যাতে আপনাদের দেখতে সমস্যা না হয়। দেখুন, এই ছবিটা ওয়ালপেপার হিসেবে সেট করে নিলাম। বলে রাখি, উইন্ডোজ অ্যাক্টিভ না থাকলে কিছু সময় পর আবার কালো স্ক্রিন হয়ে যাবে। আমরা এটার স্থায়ী সমাধান করব যাতে উইন্ডোজ অ্যাক্টিভ হয়ে যায়। তাহলে চলুন আজকে ভিডিও শুরু করি। অ্যাক্টিভ করার জন্য আপনাকে একটি ফাইল ডিলিট করতে হবে। এর জন্য আপনার সি ড্রাইভ, অর্থাৎ যেখানে আপনার উইন্ডোজ দেওয়া আছে সেটার ভেতরে প্রবেশ করুন। এরপর উইন্ডোজ, এবার এখান থেকে সিস্টেম বত্রিশ ফাইল খুঁজুন এবং এটা ওপেন করুন। এরপর সুলুই নামে একটা ফাইল আছে, সেটা খুঁজুন। খুঁজতে সময় লাগবে, তাই আমরা এখানে সার্চ করলাম। দেখুন, এই যে চাবির মতো ফাইলটা, এবার এটা ডিলিট করে দিন। দেখুন, ডিলিট করতে চাইলে এরর দেখাচ্ছে। আপনি যতই ডিলিট করতে চান না কেন ডিলিট হবে না। এটার জন্য আমাদের একটা ছোট্ট একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। আমরা ডিলিট ক্যান্সেল করে দিলাম। এবার আমরা একটি ফাইল ইনস্টল করব, অর্থাৎ একটা সফটওয়্যার ইনস্টল করব। এই যে আনলকার নামে এই সফটওয়্যারটা, দেখুন আমি ইনস্টল করলাম। এটা সাইজ খুব জোর এক থেকে পাঁচ এমবির ভেতর। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই ফাইলটা দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ইনস্টল হওয়ার পর দেখুন ডেস্কটপে আসেনি। এর জন্য আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করে আনলকার লিখে সার্চ করব এবং এটা ডেস্কটপে নিয়ে আসব। দেখুন, এবার আমরা ওপেন করছি। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই, সেটা হলো আপনি আগে ভালো করে দেখে নেবেন সুলুই নামের ফাইলটা কোন লোকেশনে আছে, কারণ এই সফটওয়্যারটি এক থেকে দুই এমবি হলেও খুবই শক্তিশালী। ভুল জিনিস ডিলিট করলেও সেটাও কোনো পারমিশন ছাড়াই ডিলিট করে দিতে পারে। এই ফাইলটা ভাইরাস ফাইল করে লাথি মেরে বের করে দিতে পারে, তাই ব্যবহার করার সময় দেখে ডিলিট করে দিবেন। আপনি চাইলে সফটওয়্যারটা সেভ করেও রাখতে পারেন। তো দেখুন, এবার আমরা কাজে আসি। আমি যেহেতু জানি আমার ফাইলটা কোন লোকেশনে আছে, সেহেতু আমি সেভাবে কাজ করব। কম্পিউটারের উপরে ক্লিক করব, এরপর সি ড্রাইভ, এরপর উইন্ডোজ, এরপর সিস্টেম বত্রিশ। এবার এখান থেকে সুলি নামের ফাইলটা খুঁজে বের করব। যেহেতু সুলুই নামের ফাইলের প্রথম অক্ষর এস, সেহেতু আমরা নিচে টান দিয়ে চলে আসব এবং এখান থেকে সেই ফাইলটা খুঁজে বের করব। এই যে দেখুন এই ফাইলটা, এবার এটার উপরে ক্লিক করে ওকে করব। এরপর এখান থেকে ডিলিটের উপরে ক্লিক করে ওকে ক্লিক করুন। দেখুন ডিলিট হয়ে গেছে। এবার রিসাইকেল বিন থেকেও এই ফাইলটাকে আমরা পরকলে পাঠিয়ে দেব। কাজ শেষ হয়ে গেল আপনার উইন্ডোজ অ্যাক্টিভ। এবার থেকে আর কোনো সমস্যা হবে না। কম্পিউটার রিস্টার্ট করুন, তাহলে দেখবেন এই নোটিশটা উধাও হয়ে যাবে। তো এই ছিল আজকে ফালতু চ্যানেল ফালতু ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে আশা করি জানেন। আল্লাহ হাফেজ।